হিন্দুদের এমন অত্যাচারে আমাদের আশেপাশে মানুষদের অনেক বেশি কষ্ট হচ্ছে। তো আমাদের সাততলা বিল্ডিংয়ের কিন্তু আমরা কেউ এখন আর ঘুমোতে পারছি না ওদের যন্ত্রণায়। মানুষের মধ্যে তো একটু মনুষ্যত্ব বোধ বলে থাকা উচিত, সে যে ধর্মেরই হোক না কিসের জন্য। আজকে 3 দিন যাবৎ ঘুমোতে পারছি না, তো সকালে উঠে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তো এরপরে সকালের দিকে একটু ঘুমিয়েছি, এখন উঠলাম। তো এখন প্রায় 11টা বাজে। তো নাস্তা কি করবো ভেবে পাচ্ছি না, এদিকে বাবুর আব্বু বাসায়, তো কিছু তো একটা করা লাগবে। আমি একা থাকলে না হয় চা বিস্কিট খেয়ে নেই, ব্যাস এতে আমার হয়ে যায়। তো ভাবলাম শর্টকাটের ভিতরে তাড়াতাড়ি করে একটু পাস্তা বানাই। পাস্তা বানানোর ভিতরে আমি একটু রসুন কুচি করে দিয়েছি, একদম ছোট ছোট করে দিয়েছি। এটা কিন্তু মুখে পড়বে না, তবে ঘ্রাণের কারণে কিন্তু খেতে ভালো লাগে। পাস্তা অনেকভাবে বানানো যায়, তবে শর্টকাটের মধ্যে কিন্তু আমি সবসময় এটাই বানাই। চিকেন দিয়ে বানালে সব থেকে বেশি মজা হয়, কিন্তু ওটাতে টাইম বেশি দেওয়া লাগে, কেননা চিকেনটা সেদ্ধ হতে তো সময় বেশি নেয়। আমি এখানে পাস্তাটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। খুবই সামান্য হলুদের গুঁড়া দিয়েছি যাতে একটু কালার আসে, আর সেই সাথে দিয়েছি একটু গোস্তের মশলা, ঘ্রাণটা ভালো লাগে আমার কাছে। তো সবটা একসাথে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিচ্ছি ম্যাগি নুডলসের 2 প্যাকেট মশলা দিয়ে দিয়েছি। তো এগুলোর প্যাকেট কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়। আর সব শেষে আমি সস দিয়ে দেবো। পাস্তাতে আসলে সস ছাড়া কেন জানি আমার খেতে ভালো লাগে না। আমার বাসায় থাকা সস শেষ হয়ে গিয়েছে, তো এইখানে হচ্ছে আজকে আমি প্যাকেটে যে সস থাকে এটা দেবো। তো গতকালকে বাহির থেকে সিঙ্গারা সমোসা আনিয়েছিলাম, তো ওর সাথে হচ্ছে এই সসের প্যাকেটগুলো দিয়েছে। এগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালোই হলো যে আজকে কাজে লেগে গেল। আমাদের বিল্ডিংয়ের সাথেই কিন্তু বাসা, তো এই বাসায় হচ্ছে বিয়ে হচ্ছে, আর ওরা হচ্ছে হিন্দু ধর্মের। ওদের বিয়ের রীতি নিয়মকানুন সব কিছুই তো আলাদা। তো আসলে এগুলো নিয়ে আমাদের মাথা ঘামানোর কথা না, কিন্তু যেটা হয়েছে প্রথম দিন বড় বড় বক্স এনে গান বাজিয়েছে, তো এত জোরে গান বাজানো হয়েছে, তারপর ওগুলো সহ্য করা যায়, কিন্তু ঢাক পিটানোর আওয়াজ ভাই কতক্ষণ সহ্য করা যায়। তো ঢাক আনিয়েছে, তারপরে হচ্ছে যারা কিনা ওই যে বাঁশি বাজায় তো ওদেরকে আনিয়েছে। সেই সকাল 11টা থেকে শুরু করে একদম রাত 4টা পর্যন্ত এগুলো বাজাইছে গতকালকে। আমি যে শুধু মুখে বলছি তা কিন্তু না, দাঁড়ান একটু পরে আপনাদেরকেও দেখাবো। এরা সবাই দল বেঁধে আবার বের হবে। আমাদের বাসার পাশেই কিন্তু প্যান্ডেল টানিয়েছে, তো এখানে বসে যে শুধু বাজাবে তা কিন্তু না, পুরো এলাকা ঘুরে ঘুরে কিন্তু বাজিয়ে যাচ্ছে।
তো এই ছিল দিনের বেলায় সারা এলাকা ঘুরে ঘুরে কিন্তু বাজিয়েছে। তো বেশ ভালো কথা, রাতের বেলা একটু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমার বারান্দা থেকে কিন্তু তাকালে নিচে দেখা যাচ্ছে প্যান্ডেল টানিয়েছে, উপর থেকে কিন্তু ত্রিপল টানিয়ে দিয়েছে, কেননা বৃষ্টি হচ্ছে বারবার এই কারণে। আর এই পাশে ছাদে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, আসলে অন্ধকারে বোঝা যাচ্ছে না, সবাই তাদের মতো দাঁড়িয়ে ফোন টিপছে। এরা আবার পাশের বিল্ডিং এর কেউ কিন্তু ঘরে বসে থাকতে পারছে না, বাহিরে এসে তাদের নাচ গান দেখছে, তো ঢাক পিটাচ্ছে, আর সেই তালে তালে কিন্তু এখানে অনেক মেয়েরা নাচতেছিল। আমাদের উপর থেকে ত্রিপল টানানোর কারণে কিন্তু খুব বেশি এটা দেখা যাচ্ছিল না। তো এই দিকে আমি দরজা জানালা সব কিছু একদম বন্ধ করে দিচ্ছি, এই সাউন্ড কিন্তু আর নেওয়া যাচ্ছে না। একে তো প্রচুর গরম, বাহিরে যদিও বৃষ্টি হচ্ছে, অল্প অল্প বৃষ্টি, কিন্তু এই বৃষ্টি তারও বেশি গরমটা বাড়িয়ে দিয়েছে। আর এইদিকে আমার রান্নাঘরের জানালা থেকে শুরু করে সব জানালা দরজা বন্ধ করে দিয়েছি, এত পরিমাণে সাউন্ড। আর একবার বাজাতে শুরু করলে একটানা বাজাতেই থাকে যতক্ষণ না পর্যন্ত আজান দেবে। তো আজানের সময় একটু থামাবে, নামাজের সময় থামাবে, তো এইটুকু সময় একটু বিরতি দেয়। যেহেতু আমাদের পাশেই মসজিদ রয়েছে, তো এই কারণে হয়তো এইটুকু রক্ষা পাওয়া গেছে। তো সন্ধ্যার পরে একটু রেডি হয়েছি, বাইরে বের হব, আর রুমে থাকা যাচ্ছিল না ভাই, কতক্ষণ ঢাক পিটানো যায় আল্লাহ ভালো জানে। তো বাইরে যাওয়ার পরে একটা কেএফসি চিকেন নিলাম, সেই সাথে চিকেন কাটলেট নিয়েছি। তো এগুলোই হালকা পাতলা একটু সন্ধ্যার পরে বাইরে রেস্টুরেন্টে বসে রিল্যাক্সে বসে বসে খেলাম, কেননা এখানে কোনো রকমের ঢাক পিটানোর সাউন্ড, গান বাজনা, হাসাহাসির কোনো আওয়াজ নেই। তো আমরা কিন্তু এই রেস্টুরেন্টে প্রায় অনেক সময় 2 থেকে 2.5 ঘন্টার মতো হয়তো বসেছিলাম। তো রেস্টুরেন্টের ভিতরে আর কোনো রকমের video করা হয়নি। এরপরে বাসায় চলে আসলাম, আর এখন বানাচ্ছি হচ্ছে পুডিং। বলেন তো এখন রাত কয়টা বাজে? এখন প্রায় রাত 1টার মতো বাজতে চলছে, কেননা আমি রাতে ঘুমোতেই পারছি না। এইদিকে কিন্তু বাবুরও সেম অবস্থা, সেও ঘুমোতে পারছে না, আর আমার হাজব্যান্ড বাবুকে নিয়ে বারবার হাঁটাহাঁটি করছে। তো আপনাদেরকে একটু পরে দেখাবো। এই সময়টাতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো একটু অফ ছিল। প্রথমে তো খুশি হয়েছিলাম যে না থাক, তারা হয়তো বুঝতে পেরেছে যে মানুষ কতটা অসহায় হয়ে গিয়েছে তাদের এই আওয়াজ শুনতে শুনতে। ভেবেছিলাম যে রাতটুকু হয়তো নিশ্চিন্তে ঘুমানো যাবে। তো যখন কি ঢাক পিটানো শুরু হয়ে গিয়েছে, ভাবলাম কিসের কি, আমিও না হয় আমার মতো একটু কাজ করি, এমনিতেও কিন্তু ঘুমাতে পারবো না। তো ওই কারণে আমি একটু দুধ চা বানিয়ে খেয়েছি, কেননা দুধ চা বানালে আমার এমনিতেও ঘুম আসে না। আজকে সারাদিনে কোনো প্রকার আপনাদের সাথে video করা হয় না, তো ভাবলাম যে রাতে একটু পুডিং বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এখানে কিন্তু প্রায় 1 কেজিরও বেশি দুধ ছিল, 1.5 কেজির মতো। তো ওইটাকে আমি টানিয়ে আধা কেজি করে নিয়েছি। এরপর এর ভিতরে 4টা ডিম দিয়েছি। দুধ ডিম ভালো মতো মিক্স করে ঠান্ডা করে তারপরে হচ্ছে এখন আমি এটা সেকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। পুডিং কিন্তু আমাদের সবার অনেক বেশি পছন্দ, তবে মিষ্টির পরিমাণটা একটু কম দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে মিষ্টি খুবই কম খায়। তো এই কারণে তার জন্য মানে হচ্ছে মিষ্টি ছাড়া বানালে সে খুশি হয়, কিন্তু তখন তো আবার আমি খেতে পারি না। প্রেশার কুকারে দিলে কিন্তু কয়েকটা সিটি হলেই পুডিংটা হয়ে যেত, কিন্তু এত বড় বাটি কিন্তু প্রেশার কুকারে বসবে না।
তো এই কারণে আমাকে বাধ্য হয় পাতিলেই সেট করতে হচ্ছে। ভারতের কলকাতার মানুষরা আমাদের বাংলাদেশের হিন্দুদের নিয়ে কিন্তু অনেক বেশি চিন্তিত, কেননা আমরা নাকি তাদের উপরে অনেক বেশি অত্যাচার করতেছি, তাদের মন্দির ভেঙে ফেলছি ইত্যাদি ইত্যাদি এমন অনেক কিছু। তবে এখানে একটা কথা বলে দেই, মন্দির থেকে শুরু করে গির্জা সবটাই কিন্তু এখন মাদ্রাসার ছাত্ররা পাহারা দিচ্ছে। এমন অনেক সুযোগ সন্ধানী মানুষ আছে যারা কিনা সত্যি মন্দির ভাঙতে চায়, যাতে করে কিনা হিন্দু মুসলিমের মাঝে কিন্তু একটা বাক বিতণ্ড সৃষ্টি করতে চায়। তো এখন দেখেন আমরা মুসলমানরাই হিন্দুদের নির্যাতনে অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এখন রাত প্রায় 3:30টার মতো বাজে, আর ওই যে কর্নারে দেখবেন আপনারা, এখানে অনেক মানুষ কিন্তু একসাথে দাঁড়িয়ে আছে। তিনতলা থেকে ফোনে বুঝতে পারছেন আপনারা যে কি পরিমাণে স্পষ্ট আওয়াজ শুনতে পাচ্ছেন, তাহলে ভাবেন যে আমরা সরাসরি থেকে কি পরিমাণে সাউন্ডের অত্যাচারে আমরা অতিষ্ঠ হচ্ছি। রাতে কিন্তু 4টার পরে এগুলো বন্ধ হয়েছে। এখন থেকে তারা প্রায় সকাল 10টা 11টা পর্যন্ত ঘুমাবে, তারপরে আবার শুরু করবে গান দিয়ে। তো কি আর করা, এই কটা দিন এইভাবে হয়তো আমাদের একটু সহ্য করতে হবে। তো এইখানে পুডিংটা কিন্তু খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। এইবার আমি এটাকে ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিয়েছি, যাতে করে কিনা বাটিতে ঢালার সঙ্গে সঙ্গে এটা বের হয়ে আসে। এইখানে ক্যারামেলের কালারটা কিন্তু খুবই হালকা এসেছে, অনেকে কিন্তু আরও অনেক গাঢ় করে। তবে সুগারটা যদি আর একটু জাল করে কালার করে দিতাম তাহলে খেতে কেন জানি আমার কাছে একটু তেতো লাগে, কেননা চিনিটা পরেই কালারটা হয়, আর ওই কারণে কিন্তু উপরের পার্টটা একটু তিতো হয়ে যায়। তো পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তবে আমি এটা হয়তো তৃতীয়বারের মতো বানিয়েছি। এর আগে সব সময় আম্মুর হাতে বানানো পুডিং খেয়েছি, কারণ আমার আম্মুর হাতে পুডিং বানানো অনেক সুন্দর হয়। তো আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।